হনুমানে সব কলা খেয়ে নিয়েছে, ছিঁড়ে ছিঁড়ে। এইসব খেয়ে ফেলে রেখেছি। ও রাখবে না। একবার সন্ধান পেয়েছে তো আর দেখতে হবে না, সব খেয়ে নেবে। অনেকগুলোই খেয়েছে দেখছি। ও ওই দিক দিয়েও ফাঁকা করেছি। বাবা কত আমের মুকুল এসছে, কত প্রচুর আম হবে বছর। বুঝছো? আচ্ছা, এটা হচ্ছে আম্রপালি, প্রচুর মুকুল এসছে। যাই হোক, এই কলাটা কতদিন থাকে সেটাই দেখার বিষয়, কদিন থাকে। চলুন বেগুন গাছগুলো দেখে আসি, কত পান পাতা। সেই দিনকে এটা আনা হয়েছিল, ছোট্ট ছোট্ট চায়না গোলাপ হয়েছে, গাছটা ধরে গেছে, ছোট্ট ছোট্ট সাদা চায়না গোলাপ এটা হয়েছে, মোরগ ফুল। হুম, লঙ্কা পেকে গেছে, লঙ্কা সব লাল হয়ে গেছে। এখনও ওলকপিগুলো পড়ে আছে। বেগুন গাছে বেগুনগুলো পেকে যাচ্ছে, বুড়ো হয়ে গেছে। ও মাই গড, বাঁধাকপিগুলো বেঁধে গেছে।
বুঝছো? বেগুন বেগুন বেগুন, এই যে বেগুন, এই যে, এই যে বেগুন। উফ, পাতার ভেতর লুকিয়ে যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন? প্রচুর বেগুন হলো, প্রচুর। প্রচুর পাতার ভেতর লুকিয়ে আছে বেগুনগুলো। পেঁয়াজ গাছ, ভেবেছিলাম বাঁধাকপিগুলো এক টাকাও হবে না, বললাম না বাঁধাকপিগুলো বসিয়েছিলাম এক টাকাও হবে না। ধুতরো ফুল এই শেষে যখন শীত কমে গেছে তখন বাঁধাকপিগুলো বাঁধতে শুরু করেছে। একটা, দুটো, তিনটে, দুটো ওলকপি এখনও আছে, ওখানে একটা ওলকপি আছে। টুনি টুনি বেগুন, বেগুন গাছে বেগুন হয়ে আলা হয়ে গেছে, তো বেগুন ছোট হয়ে গেছে। শীত কমে যেতে বাঁধাকপি হয়ে চারটে বাঁধাকপি। পালং গাছ শীষ পালং হয়ে গেছে। ওই যে আবার নতুন করে বেগুন গাছ বসানো হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, দেখি কি হয়। এই যে বেগুন আবার ধরেছে। এই গাছটা অনেক শেষে হয়েছিল, বাঁচবে কিনা ঠিক ছিল না। একটা হয়েছে বেগুন, আর একটা বেগুন হয়েছে। এগুলো আমি গ্রামের বাড়ি থেকে এনেছিলাম। যাই হোক, কত দূর রাস্তা থেকে এনেছিলাম দেশ থেকে, এটাই হয়েছে সব থেকে বড় কথা। আমার মুখ রেখেছে। ঠিক আছে, আমার ভিডিওটাও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।